প্রাইস মেনশন করছো?
হ্যাঁ,
টিএস এত বড় অফার দিয়ে দেবো, এগুলো কি
সব অফার, সব অফারে।
এদিকে অফারে যাবে?
শেয়ার নিচে।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। লাইভে চলে আসছি আজকে। এই মুহূর্ত থেকে আমি যত তিন চারটা লাইভ করব, তিনটা থেকে চারটা লাইভ হবে, কিন্তু প্রত্যেকটা অফার থাকবে এবং অনলাইনেও নিতে পারবেন। এটা অনলাইনের জন্য স্পেশাল অফার, সরাসরি আসলে তো পাবেন, অনলাইনের জন্য অফার থাকবে। তো আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, একটু শেয়ার মেনশন করে দেন। আজকে অনেক টাইপের ড্রেস, হিউজ হিউজ কালেকশন দেখাবো অফারে, যারা আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। তো দেরি করবো না, একটু লাইক লাভ দেন, শেয়ার মেনশন করেন। মেঘলা মনে হচ্ছে ড্রেস দেখান, স্টার্ট করতেছি ড্রেস দেখানো। ওকে ওকে, দেরি করবো না। আজকের বাজারে সর্বোচ্চ সেরা মানের কালেকশন গুলো আজকে অফারে দিয়ে দিব, নাকি অফারে দিব।
হ্যাঁ,
এই হচ্ছে সুইচ বয়েল, জমজম না, এটা হচ্ছে সুইচ বয়েলের ড্রেস। আজকের বাজারে সেরা অফার, এটা এটা সেরা অফার থাকবে। সুইচ বয়েলের ড্রেস কার চাই দেখেন তো, এটা কি সর্বোচ্চ মানের কোয়ালিটি সুইচ বয়েলের। আল্লাহ, এটা কি রে, এটা কি, এটা কি দেখেন তো, এটা কাপড়টা দেখেন পাশে লম্বা এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, এবং ব্যাক সাইডটা দেখেন প্লাস হচ্ছে স্লিভের অংশ।
আল্লাহ, একেবারে নতুনত্ব তো আসলে সেই সুন্দর তো আসছে, এটা অনেক সুন্দর।
যারা ডিফারেন্ট কালেকশন চাচ্ছেন যে আমি একটা ভালো মানের ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, এই ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলেন। আমরা আজকে আজকে অফারে দিয়ে দিব, এটা অফারে নাকি?
অফার দিয়ে দিব ইনশাল্লাহ, অনেক ভালো মানের কাপড়।
যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করেন। এই যে সুইচ বলের প্যান্ট, এগুলা অফার প্রাইসে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন দোপাট্টাটা,
দুপাট্টা বিশাল বড়, অনেক বড় থাকবে দুপাট্টা, ছয় হাতের সমান। দেখেন পুরো ড্রেসটা, ওরে আল্লাহ।
আল্লাহ এটা কি রে হৃদয়, এইটার প্রাইস মনে করতে হবে বারোশো টাকা, আমরা কিন্তু সিক্স ফিফটিতে দিচ্ছি।
অবশ্যই আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি
কত? এইটা কিন্তু hundred percent Swiss ball, normal জমজম না, এটা স্মুথ কোয়ালিটি, স্মুথ কোয়ালিটি, সবচেয়ে দামি কাপড়ের একটা ড্রেস আমরা ছয়শো পঞ্চাশে দিচ্ছি। আজকের অফার গুলো এক একটা এক একটা। এটা কোনো কারিজমা ক্যাটালগ না, জমজম লেখা না, জমজম Swiss lawn, Swiss cotton, Swiss cotton, সুইচের উপরে, এটা সুইচের উপরে।
কারিজমা ক্যাটালগের এটা switch cotton,
এটাও দেখেন, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর,
আল্লাহ, এটা আরো সুন্দর এটা। হ্যাঁ, এটা আরো সুন্দর ডিজাইন। এই যে মাঝখানের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অনেক সুন্দর। তুমি এদিকে আসো। এটা হচ্ছে ব্যাক সাইড চুনরি প্রিন্টের, চুনরি প্রিন্টের, মাত্র ছয়শো পঞ্চাশ। ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। আজকের বাজারে সেরা অফার। প্যান্টের কাপড় হচ্ছে সুইচ বয়েলের প্যান্ট। দ্রুত অর্ডার করে ফেলেন। ক্যাপশন নাম্বার দেওয়া আছে না আমাদের,
হ্যাঁ, দেওয়া আছে ক্যাপশন নাম্বার, অর্ডার করে ফেলেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেঞ্জার অপশন আছে, আর আমাদের তো পেজ ভেরিফাইড করা আছে।
এই যে দুপাট্টা কত বড়।
আপনারা দেখেন ব্লু টিক মার্ক দেওয়া আছে, এই পেজে অর্ডারটা করবেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই ওই পেজে অর্ডার করবেন এবং ক্যাপশনে যে নাম্বার আছে ওইগুলাতে।
এটা হচ্ছে রিয়েল ফিরুজা,
এটা অরিজিনাল ফিরোজা, দেখেন
এটা অরিজিনাল ফিরুজা। কমেন্টস গুলো পড়বো আপনাদের।
অনেক সুন্দর কালার, দেখার মতো কালার আজকের। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, কে কি দেখতে চান নেক্সট টাইমের মধ্যে একটু কমেন্টে জানান।
মাত্র ছয়শো পঞ্চাশ অফারে দিয়ে দিলাম, অফারে, সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার।
ছয়শো পঞ্চাশ টাকা।
আল্লাহ, এটা কি রে? এটা
এটা তো পিঙ্কের মধ্যে, আই হায়,
কালারটা সুন্দর। এটা
এটা কি জানাস না? আমি তো দিব তোকে।
তা আরো সুন্দর কালারটা, আরো সুন্দর। গলার নিচের প্যানেল এবং পুরোটা ডিজাইন সেই আনকমন বোন এটা। ও কাপড়ও তো অনেক বড়, এটা বিশাল বড় কাপড়,
এটা কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা খুব ভালো মানের কোয়ালিটি কাপড়।
অনেক সুন্দর, সর্বোচ্চ মানের কোয়ালিটি। অস্থির হইছিস কেন? পরে লাইভ করতেছি না,
মাশাআল্লাহ খুবই সুন্দর এটা। আর এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বয়েলের প্যান্ট এটা।
একটু পরে আয়।
এবং দুপাট্টাটা দেখাই,
দোপাট্টা অনেক বড়, ছয় হাত সমান দোপাট্টা এগুলো।
এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা বিশাল বড় থাকবে, বিশাল বড় থাকবে। এই ওড়নার দামে ড্রেস পেয়ে যাচ্ছেন আজকে মনে করবেন, কারণ এই ড্রেসের দাম হচ্ছে বারোশো টাকা। ড্রেসের দাম মিনিমাম বারোশো টাকা।
এটা কি এই ডিজাইনটা?
এটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে একটু সিভিট টাইপের কালার।
একটার চেয়ে একটা সুন্দর না?
আমি Mirsarai থেকে দেখতেছি ভাইয়া, কিভাবে অর্ডার করব?
Hundred percent quality full dress, quality full dress.
ক্যাপশনে নাম্বার দিছি বোন, ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এমনকি মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারবেন।
এখনো অর্ডার করে ফেলেন, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল লোন, বাংলার ইতিহাসে সেরা অফার। এই ড্রেস কখনো চিন্তাও করতে পারবেন না যে ছয়শো পঞ্চাশে কিনবেন।
এটা আমরা দিয়ে দিলাম আজকে offer.
Hundred percent quality full dress, quality full dress আমরা ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম।
অনলাইনে অর্ডার করে ফেলেন, বিশেষ করে যারা নিবেন ইনশাল্লাহ।
এটার কালারটা সুন্দর, একটু পিঙ্ক টাইপের কালার।
অনেক সুন্দর ডিজাইনটা, দেখো না কত
শারমি টিভি আপু, আমি আমি উত্তরা থেকে দেখতেছি, thank you বোন, অনেক ধন্যবাদ, শেয়ার করে
প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন,
যারা ভালো মানের কোয়ালিটির ড্রেস নিতে চান, যে আমি একটা ভালো ড্রেস পরবো, অর্ধেক দামে নিব, বারো পনেরোশো টাকার ড্রেস অর্ধেক দামে নিব, তো এই হলো ড্রেস।
দেন।
কাপড় দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুইচ বল, কালার কি দুই হাজার পঁচিশের লেটেস্ট প্রিন্ট করা এগুলো নাকি?
হ্যাঁ,
সবচেয়ে আপডেট কালেকশন এগুলো। ছয়শো পঞ্চাশ টাকা অফার।
ওরে আল্লাহ, এটা আরো সুন্দর,
ডিজাইন গুলা দেখেন তো, কালার গুলা দেখেন,
এটা আরো চমৎকার মাশাআল্লাহ, সেই সুন্দর। কালারটা কি লাইট লেমনের মধ্যে, ওরে আল্লাহ, অনেক স্ট্যান্ডার্ড কালার, এটা ভালো লাগতেছে খুব।
অনেক সুন্দর। আর হৃদয়, এগুলোর প্রাইস তো এক হাজার প্লাস, এক হাজার প্লাস, ছয়শো পঞ্চাশে ডিজিটাল লোন কটন।
হ্যাঁ অবশ্যই
দুপাট্টা দেখেন কত বড় দুপাট্টা, জলের দামে ফলের রস,
জলের দামে ফলের রস বলতে গেলে।
লোনের মধ্যে এটা মনে হয় সর্বোচ্চ অফার দিয়ে দিলাম, এটা সেরা অফার দিলাম ইনশাল্লাহ। এটা
সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার। এটা গোল্ডেন কালার, দেখো কি করছে এটা কালারটা,
খুবই সুন্দর, প্রিন্ট গুলো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা প্রিন্ট।
এটা কালারটা কি করছে,
এইটা প্রিন্টটা আরো সুন্দর, আল্লাহ,
ওয়াও, তো মাস্টার টাইপের কালার,
এই যে ব্যাক সাইড দেখেন তো এটা কি করছে, প্রিন্টটা কি পুরো মাখন, পুরো মাখন।
সব ডিজিটাল প্রিন্ট কিন্তু লাগে, কিন্তু রং তুলির কাজ, এত সুন্দর ডিজাইন করছে।
এই যে প্যান্টের কাপড় দেখো ম্যাচিং।
প্যান্ট সুইচ বলের মধ্যে খুবই ভালো মানের। এগুলো অনলাইনে অর্ডার করা যাবে? হ্যাঁ বোন,
এখনই অর্ডার করে ফেলেন, এখনই এখনই অর্ডার করে ফেলেন আপনারা। এই যে দোপাট্টা দেখেন এটা কি,
এক পিস লাগলেও নিতে পারবেন, আবার একশো পিস লাগলেও নিতে পারবেন। দুপাট্টাটা দেখেন,
এটা কি করছে রে, এটা
দোপাট্টা তো আরো সুন্দর
সেই চমৎকার ড্রেস এগুলা সব বারোশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা।
কালারটা কি, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ছয়শো পঞ্চাশ।
অর্ডার করে ফেলেন এক্ষুনি ইনশাল্লাহ। ঢাকা ঢাকার বাইরে যেখানে নেবেন এই মুহূর্তে অর্ডার করেন, বা আজকে সারাদিন দোকানে চলে আসবেন। আমি কক্সবাজার থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ বোন।
এই যে কালারটা দেখো,
আমি অনেকগুলো নিব, পাইকারি কত করে রাখবেন?
হোলসেল প্রাইস কম হবে একটু।
হোলসেলের জন্য কিছুটা কম হবে ইনশাল্লাহ। ও ও প্যারোট গ্রিন, আল্লাহ,
এটা দেখেন তো, এটা এটা রাইট সাইড প্লাস হচ্ছে ব্যাক সাইড দেখেন।
মাশাআল্লাহ, ডিজাইনটা খুব সুন্দর দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
কাপড় কি পর্যাপ্ত পরিমাণ কাপড়, পর্যাপ্ত পরিমাণ কাপড়। যারা সুইচ বল, এই যে সুইচ কটন লেখা আছে, Swiss lawn, hundred percent Swiss cotton. এটা হচ্ছে নর্মাল জমজম না যে কুসকায় যাবে নষ্ট হবে, এটা হচ্ছে দামি কাপড়, বারোশো টাকার ড্রেস, বারোশো টাকার ড্রেস দিয়ে দিচ্ছি আমরা ছয়শো
ছয়শো পঞ্চাশ টাকাতে।
ছয়শো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা, অর্ধেক দামে পাচ্ছেন। কয়জন পারলে রে?
বয়স
দেখেন তো এটা কি,
দোপাট্টা অনেক সুন্দর, বিশাল বড়, ছয় হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেস।
আজ প্রবাসে থাকি বলে ঠিক মতো লাইভও দেখতে পারি না।
একটু পরে দেখবেন, রাত্রে দেখবেন, যখন অপশন থাকে তখন দেখবেন।
লাইভ সেভ থাকবে আমাদের ইনশাল্লাহ, রাতে আপনি দেখতে পারবেন রিল্যাক্সে।
ওরে বাবা রে বাবা, এটা কি রে?
কালারটা কি একটু ফিরোজা ব্লু টাইপের কালার, একদম ডিফারেন্ট একটা ডিজাইন।
এটা ডিফারেন্ট, নিচের প্যানেলটা দেখাইছো পাশ পাশে, আমার মনে হচ্ছে মা মেয়ে হয়ে যাবে, বেবি থাকলে বেবি হয়ে যাবে, যে পরিমাণ কাপড় দেওয়া আছে, সর্বোচ্চ মানের কোয়ালিটি, ফিরুজা কালারের মধ্যে না?
বেবিরও হয়ে যাবে, ছোট বেবি যদি থাকে। ব্যাক সাইডের প্রিন্টটাও সুন্দর। এই ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা আজকে, মানে আপুদেরকে খুশি করে দিলাম লোন ড্রেসের অফার দিয়ে।
হ্যাঁ,
এই যে দোপাট্টাও সুন্দর, অনেক বড় দোপাট্টা, ছয় হাত সমান দোপাট্টা এগুলো প্রত্যেকটা ড্রেসের। এই যে দোপাট্টা দেখেন, কম্বিনেশনটা কি করছে, ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেস, এটা অবিশ্বাস্য একটা অফার।
অনেক সুন্দর, অনেক সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর, বাদ দেওয়ার মতো ড্রেস নাই।
একটা ড্রেসও বাদ দিতে পারবে না এই লাইভের, একটা কালেকশনও বাদ দিতে পারবে না।
বাও, এটাও সুন্দর,
সুন্দর নি বলো, এটা ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর।
একদম ডিফারেন্ট। এই যে ব্যাক সাইডের প্যানেল,
দুইটা টাকা লাভ করার ড্রেস কিন্তু ছিল এটা, কিন্তু দিয়ে দিলাম অফার
হুম,
যারা এটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা, যারা বিজনেস করেন তাদের জন্য এটা হচ্ছে সুবর্ণ সুযোগ।
প্রাইসে।
এটা কোয়ালিটি ফুল ড্রেস যদি চান, আমি একটা কোয়ালিটি ফুল ড্রেস নিব।
এগুলো আটশো হাজার টাকায় সেল করতে পারবেন,
এই যে দোপাট্টা, কত বড় দোপাট্টা দেখেন, দিয়ে দিলাম ভালোবাসা, এটা
মন চায় পুরো দোকানটাই কিনে নিয়ে যাই,
নিয়ে নেন, আসেন।
আপনাদের জন্যই তো রাখা। বাও, এই যে এটাও সুন্দর,
এই যে দেখেন, এটা কালারটা দেখেন তো, এটা কি
এটা প্যারট গ্রিনের মধ্যে একটু ডিফারেন্ট।
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, এর পাশে লম্বায় কাপড় মনে হয় পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি বেশি দিয়ে দিছে।
একটু যারা স্লিম আছেন আমার যে বোনটা, তারা দুইটা ড্রেস মেক করতে মেক করতে পারবে।
এটা ব্যাক সাইড, স্লিভের অংশ আলাদা দেওয়া আছে।
এটা ব্যাক সাইড
অনেক সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এই যে প্যান্টের কাপড়, সারাদিন দেখালেও শেষ করা যাবে না, এত অফার চলতেছে আমাদের পূর্ণিমা শাড়ি।
এই যে দুপাট্টা দেখেন, আল্লাহ সেই সুন্দর বোন, একটা ড্রেস নিয়ে যান, একটা ড্রেস পরে দেখেন কি দিলাম ইনশাল্লাহ।
আরে নিবো মানে একটা ড্রেসও থাকবে না ইনশাল্লাহ।
আপনি কি পেলেন একটা ড্রেস পরে দেখেন ইনশাল্লাহ। মানে কোয়ালিটি এই বছর এবং কি আপনার লাইফে যত লোন পড়ছে এটা থাকবে আপনার সব থেকে বেস্ট লোন।
সেরা অফার, সেরা অফার, সেরা অফার থাকবে।
মনে করতে হবে বারোশো টাকার ড্রেস, এটা মনে করতে হবে না এটা দামি বারোশো টাকা, কিন্তু ছয়শো পঞ্চাশে অফার দিলাম।
এই যে ডিজাইন দেখেন, ব্যাক সাইড দেখেন কি দিচ্ছি, ল্যাভেন্ডার পার্পল,
পার্পেলের মধ্যে খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে একদম জীবন্ত ফুল।
জবা ফুল ডিজাইন খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা।
দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ড্রেসটা।
কালেকশন একটা দিলাম, এটা থাকবে না। এটা
আমরা এই ড্রেস আজকে অফারে দিয়ে দিলাম।
এই ড্রেস মনে হয় পাঁচ হাজার পিস আসছে, থাকবে না একটাও, একটাও থাকবে না, সব শেষ হয়ে যাবে।
একটা কালেকশনও থাকবে না, একটা কালেকশন থাকবে না।
এত সুন্দর, এত কম দামে।
এই সেই অরিজিনাল সি গ্রিন কালার, এটা কি কালার?
ওরে বাবারে, sea green colour.
Original sea green colour, ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এবং এটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, পাথরের ডিজাইন, সেই সেই কাপড় দেখেন, original sea green colour.
Request করবো আপুদেরকে একটা ড্রেস নিয়েন, কাপড়টা খুব ভালো কাপড় বোন।
এই যে দোপাট্টা, এটা
এই যে এটা দুপাট্টাটা বিশাল বড় দুপাট্টা বোন, এটা অনেক সুন্দর ড্রেস বোন।
দোপাট্টাটা দেখেন,
ছয়শো পঞ্চাশ টাকায় আপনি মনে করবেন যে আপনি ছয়শো টাকা সেভ হচ্ছে আপনার। ছয়শো পঞ্চাশ টাকায় কেনার পরে ছয়শো টাকা সেভ হচ্ছে, এটা
এটা দেখেন তো,
এই অফার কিন্তু বারবার আসবে না, এটা হচ্ছে সুবর্ণ সুযোগ।
অনেক সুন্দর। আল্লাহ, এটা আরো সুন্দর।
মিষ্টি কালার, পাশে লম্বা দেখো না কি পরিমাণে কাপড় দেওয়া আছে,
মিষ্টি কালার পর্যাপ্ত পরিমাণে। অনেকে আছেন কমেন্টে বলেন যে ভাই আমাদের, আমরা যাদের একটু বডি গ্রোথ ভালো তাদের হবে কিনা।
প্যান্টের কাপড় থাকে আড়াই গজ, আমরা দিচ্ছি তিন গজ। আপনি যত মোটা হন হবে ইনশাল্লাহ।
এগুলা যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট ইনশাআল্লাহ, যে কোনো গ্রোথ। দোপাট্টাটা দেখেন,
এক দেখা নিয়ে নেন, এক দেখা, একটা কালেকশন বাদ দিতে পারবেন না।
এক দেখায় নিয়ে নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা এই ড্রেস,
আমরা এই লাইভে রেডি ড্রেসের একটা অফার দিব, এই লাইভে রেডি ড্রেসের অফার থাকবে ইনশাল্লাহ।
রেডি ড্রেসের অফার দেবো। অরেঞ্জ কালার, এটা
এটা দেখেন অরেঞ্জ কালারটা, চুনরি প্রিন্ট,
একদম ডিফারেন্ট একটা ডিজাইন, প্যান্টের কাপড় এটা।
এই যে দোপাট্টা দেখেন, কোয়ালিটি ফুল ড্রেস যদি চান,
এই যে দোপাট্টা,
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও সুন্দর।
এটার প্রিন্টটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন ডিজাইন দেখেন, কোনটার সাথে কোনটা মিলবে না, আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন প্রত্যেকটা।
লাইট পেস্টের মধ্যে, লাইট পেস্ট, লাইট কলা পাতা কালার।
প্যান্টের কাপড় এটা
পাইকারি ছয় পিস থেকে শুরু, ছয় পিসে নিলে পাইকারি দাম পাবেন, এর ঊর্ধ্বে নিলে পাইকারি দাম পাবেন। এটাও অনেক সুন্দর দুপাট্টা, খুবই আনকমন।
আমরা এই মুহূর্তে দুইটা ডিজাইন আছে,
দুটা কালেকশন দেখিয়ে দিব এই লাইভের মধ্যে আমরা,
সবচেয়ে ভাইরাল ডিজাইন দুইটা, পূজার জন্য স্পেশাল কালেকশন। এটা কিসের জন্য?
পূজার জন্য স্পেশাল একটা কালেকশন,
পূজার জন্য স্পেশাল কালেকশন।
এটা পূজার জন্য স্পেশাল কালেকশন। এটা প্রাইসটা ঠিক আছে কত? কয়জন পাবে রে?
ও নাম্বার
এটা হচ্ছে পূজার জন্য স্পেশাল কালেকশন। দেখেন তো সামুজের মধ্যে, যেটা স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কেরও কাজ করা আছে। রেডি থ্রি পিসের প্রাইস দিচ্ছে আটশো টাকা।
মাত্র
আটশো টাকা,
এটার প্রাইস হচ্ছে কত?
আটশো টাকায় থাকবে। এটা ফর্টি সিক্স পর্যন্ত পাবে, আটশো টাকায় অফারে থাকবে এই ড্রেস।
আটশো টাকা। এটার প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটা ready three piece, ready three piece, স্টোনে কাজ করা, মিররে কাজ করা ড্রেস,
দেখেন তো এটা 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 হচ্ছে শামু সিল্ক, ইটালিয়ান ক্র্যাপ সিল্ক।
এটার ফ্যাব্রিকটা
দূরে যাও,
পিওর শামুজের মধ্যে এটা, ওয়াও।
এটা প্যানেলটা নিচে বসাই দিস না।
আর এটার সাইডের যে নিচের প্যানেলের বর্ডার, এটা কিন্তু একটা কুশি কাটা বর্ডার করা, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে পিওর শামুজের মধ্যে, এই যে স্লিভের প্যানেল, এটা
এটা স্লিপের ডিজাইনটা দেখো না, এটা যদি মনে করেন যে দশ বছর কুচকায় ফালায় রাখবেন তাও কুচকাবে না।
তাও কুচকাবে না, এটা এমন একটা ফ্যাব্রিক,
এটা অরিজিনাল শামুজের মধ্যে সবচেয়ে দামি কাপড়ের মধ্যে দামি। এটা আপনি এভাবে মোড়ায় একবার পকেটে করে হাতে করে নিয়ে ফালায় রাখলেন এবং চিপা রাখলেন বা ওয়াশ করলেন, কিন্তু কুচকাবে না।
কুচকাবে না এগুলা।
এটা হচ্ছে দামি কাপড়ের ইয়া। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ।
ব্যাক সাইডটা খুবই সুন্দর,
ইটালিয়ান ক্র্যাপ সিল্ক, যেটা শামু সিল্ক, এবং নিচের প্যানেলের ডিজাইন।
ছিচল্লিশ পর্যন্ত ইনশাল্লাহ,
এটা রেডি থ্রি পিসের প্রাইস দিচ্ছি কত? মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা অফারে,
আটশো টাকা। এই যে ধরো তো, ধরো রেডি থ্রি পিসের প্রাইস দিচ্ছি কত?
মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়।
সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি। এই যে প্যান্ট রেডি আছে, প্যান্টের ডিজাইন করা আছে নিচের প্যানেলে।
অনেক সুন্দর ডিজাইন।
দোপাট্টা হেভি সুন্দর দোপাট্টা।
ওয়াও, দোপাট্টার সাইডের প্যানেলে কিন্তু বর্ডার, কুশি কাটা বর্ডার করা।
মাত্র এইট হান্ড্রেড এর three piece collection, ready three piece collection.
মজুরির দামে, মজুরির দামে দিয়ে দিলাম আজকে এই ড্রেস।
মাত্র আটশো টাকায় দিয়ে দিলাম রেডি থ্রি পিসের কালেকশন। একদম মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার দিয়ে দিলাম। গোল্ডেন মেরুন রেড কম্বিনেশন না গ্রিন।
অনেক সুন্দর কম্বিনেশন, কাপড়টাও ভালো।
একদম ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন,
এটা দেখেন তো, এটা কি?
আই হায়, এটা আরো সুন্দর,
দাঁড়াও একটা মিনিট। মাশাআল্লাহ, দেখেন তো এটা কি? এটা অফ হোয়াইটের মধ্যে, তাই না?
অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর।
অফ হোয়াইটের মধ্যে একটু মেরুনের কম্বিনেশন,
আল্লাহ রে, এটা কি করছে রে? ডিজাইনটা কি ইটালিয়ান ক্র্যাফট সিল্কের, এবং স্লিপের ডিজাইন দেখো না, স্লিপের ডিজাইনটা কত সুন্দর, স্লিপের ডিজাইন, মানে এত সুন্দর একটা কালেকশন।
একদম ডিফারেন্ট একটা ডিজাইন।
এটা এটা সামনের পোর্শনে এখানে কিন্তু স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কের কাজটা দেখো।
দেখেছো?
হ্যাঁ, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ,
এটা হচ্ছে ব্যাক সাইড। যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন যে আমি একটা পূজার মধ্যে স্পেশাল ড্রেস পরবো, এখানে কিন্তু দুই পাশে কিন্তু লেস লাগানো আছে, দেখছো?
দুই পাশে বর্ডার করা থাকবে।
হ্যাঁ, লেস লাগানো থাকবে।
হ্যাঁ, বর্ডার লেস লাগানো আছে। এই পনেরোশো আঠারোশো টাকার ড্রেস আমরা কত দিয়ে দিচ্ছি?
আমরা মাত্র আটশো টাকা দিচ্ছি।
আটশো টাকা অফারে।
আটশো টাকা দিচ্ছি, মাত্র আটশো। অফার কাকে বলে, অফার কাকে বলে, এটা পূর্ণিমা শাড়ি দেখাই দিল যে এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা ড্রেস আপনারা এইট হান্ড্রেডে পাচ্ছেন, এইট হান্ড্রেডে পাচ্ছেন। এই যে প্যান্ট রেডি আছে, একদম পিওরের প্যান্ট, দোপাট্টাও কিন্তু লেস লাগানো আছে, দেখছো?
দোপাট্টা অনেক সুন্দর।
দোপাট্টা সিঙ্গেল কিনতে গেলেও আটশো টাকা লাগবে।
আর আমরা থ্রি পিস দিয়ে দিলাম আটশো টাকায়।
এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, মাত্র এইট হান্ড্রেডে এত সুন্দর ড্রেস, চিন্তা করা যায়, চিন্তা করা যায় আটশো টাকা কজন পাবে?
ও নাম্বার
এখন আমরা আরেকটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে ready ready to piece দেখাবো। এটা দেখেন প্রজাপতি ডিজাইন।
রেডি টু পিস দেখাবো এখন আমরা, প্রজাপতি ডিজাইন।
এটা কি ডিজাইন?
প্রজাপতি ডিজাইন,
আল্লাহ, এটা কি রে?
একদম ডিফারেন্ট একটা ড্রেস, এটা অনেক সুন্দর।
ইটালিয়ান ক্র্যাপ সিল্কের
আল্লাহ সুন্দর অনেক।
এগুলো কিন্তু সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। একদম একটা বাটারফ্লাই টাইপের ডিজাইন, খুব সুন্দর।
প্রজাপতি ডিজাইন,
ব্যাক সাইডটা,
সাইজ আছে অ্যাভেলেবল আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
ও প্যান্টটাও কিন্তু সুন্দর।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এই যেটা প্যান্ট,
হুম, প্রজাপতি ডিজাইন
ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আমরা আজকে একটার পর একটা কালেকশনে দেখাই দেবো আপনাদের।
হিউজ পরিমাণে কালেকশন আসছে ইনশাআল্লাহ।
কালেকশনের কমতি নাই কোনো। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা
ম্যাজেন্ডা কালার এটা,
এটা আরো সুন্দর, মানে ডিফারেন্ট যদি চান যে আমি একটা ভিন্ন টেস্টেড রেডি ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, আশা রাখি এই কালেকশনগুলো আপনারা করে কিনে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, প্রত্যেকটা ডিজাইন।
আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সাইজ পাবেন। ওয়াও, এটার কালারটা এত সুন্দর, একটু ব্রাইট কালার, খুবই সুন্দর।
ও এটা এটাও সুন্দর। এটা প্যান্ট
এই যে প্যান্ট ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও দেখেন
এটা আরো সুন্দর। এটার প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ।
পার্পেলের সাথে কন্ট্রাস্ট, পার্পেলের সাথে কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্ট
প্যান্টটা এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে সাদা,
যারা একটু সামুজ টাইপের চাচ্ছেন যে আমি একটু পিওর কোয়ালিটির প্যান্ট পরবো, এগুলো কালেকশন করে ফেলবেন আপনারা। প্রিন্ট গুলা কি একের প্রিন্ট, একের প্রিন্ট, একের, এবং জ্যাকওয়ার্ডের কাজ করা আছে প্যান্টের বডিতে।
এটাও সুন্দর, অফ হোয়াইটের মধ্যে। ওয়াও, প্যান্ট এত সুন্দর। এগুলার ড্রেসের প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা অফারে।
ছয়শো পঞ্চাশ টাকা। বডি কিন্তু জ্যাকওয়ার্ডের কাজ করা আছে।
এটা এটাও সুন্দর আছে, এটা অনেক সুন্দর অফ হোয়াইটের মধ্যে।
সাদার সাথে অরেঞ্জ কম্বিনেশন, খুব সুন্দর।
অরেঞ্জ কম্বিনেশন,
এটা ব্যাক সাইডটাও সুন্দর আছে, মানে এত সুন্দর স্লিভলেস সুন্দর, মানে কি চান বলে একটু ডিফারেন্ট কালেকশন থাকলে পূর্ণিমা শাড়ি যে খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা,
যে ব্যাক সাইডটা এটা অনেক আনকমন, এবং সাইজ প্রত্যেকটার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, সব সাইজ পাবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ এই লাইভ থেকে।
বানাতে গেলে মজুরিও কিন্তু লাগতো ছয়শো টাকা।
হুম,
এটা টু পিস থাকবে বোন, এটা অনেক সুন্দর, এটা আরো আনকমন, গোল্ডেন কালারের মধ্যে,
সাইজগুলো অ্যাভেলেবল পাবেন।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। প্যান্ট সহ টু পিস ছয়শো পঞ্চাশ।
এটা সিঁদুর লালের সাথে কম্বিনেশন করেছে,
ওহ মাশাআল্লাহ, খুব সুন্দর কালার,
খুবই সুন্দর কালারটা,
এটা ব্যাক সাইডের ডিজাইনটা আরো সুন্দর। হ্যাঁ ধরো,
ছয়শো পঞ্চাশ।
এইটা জ্যাকওয়ার্ড প্রিন্টের সাথে প্যান্টটা তৈরি করা হয়েছে, রেস্টি বারো করে করেছে,
এটা এটার ডিজাইনটা আরো চমৎকার আছে বোন, দেখেন এটা কি করছে,
কালারটা খুব সুন্দর।
অনেক গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেন।
কত সুন্দর করছে, এটা অনেক আনকমন কিন্তু কালারটা খুবই সুন্দর।
এই যে এই যে প্যান্ট মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ
এগুলো সামুজের মধ্যে সবচেয়ে দামি কাপড়ের কাপড়, দামি কাপড়ের কাপড়,
সামুজের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটা প্যান্ট, আল্লাহ,
ওয়াও, ডিজাইনটা দেখেন, একদম ব্যতিক্রম একটা ডিজাইন,
একদম ব্যতিক্রম। আসলে সত্যি কথা, প্যান্টের কালার দেখছো,
হুম সুন্দর আছে, অনেক অনেক আনকমন।
কালার ডিজাইন, মানে এগুলা আসলে প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো। ছয়শো পঞ্চাশ টাকায় একটা অবিশ্বাস্য অফার,
এই যে lavender colour,
Lavender. Like love date পাচ্ছি না কিন্তু, একটু বেশি করে লাইক লাভ ডেট দেন সবাই, লাইক লাভ ডেট দেন উড়াদুরা। ছয়শো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি দেখেন, কালেকশন গুলা কি সব দামি ড্রেস, হাজার টাকার উপরে এগুলা ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এই যে প্যান্ট, প্রত্যেকটার সাইজ আছে অ্যাভেলেবল।
সাদায় ব্লু, কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে প্যান্ট,
ছয়শো পঞ্চাশ টাকা অফার মাত্র,
চোখে লাগার মতো ড্রেস প্রত্যেকটা, গোল্ডেন কালার।
একটা ড্রেসও বাদ দিতে পারবে না,
একটাও পারবে না বাদ দিতে, হৃদয়
সবগুলোই সুন্দর আছে কালার।
একটা কালেকশনও বাদ দিতে পারবে না, কালার গুলো একের কালার।
ওরে বাবা রে, ইট কালার আরো সুন্দর এটা,
এটা এগুলো সব ব্যাক সাইডও সুন্দর, এই যে ব্যাক সাইড, তারপর হচ্ছে রাইট সাইড। এটা
ডিজাইনটা খুব সুন্দর, প্যান্টও প্রিন্ট করা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওহ এটা সুন্দর আছে, বেগুনি কালার, কত স্মার্ট কালার। হ্যাঁ সেই
অনেক কালেকশন, অনেক অনেক চলে আসছে।
প্যান্টটা।
প্যান্ট দেখেন, প্যান্ট খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা,
সাইজ নিয়ে ভাববেন না, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে অ্যাভেলেবেল থাকবে।
ছিচল্লিশ পর্যন্ত। হ্যাঁ,
আর লম্বা অনেক বড় এগুলা, লম্বা এগুলা ফর্টি ফাইভের মতো আছে। এটা কি, এটা কালারটা
এটা কিন্তু forty six,
এটা অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর।
light light lemon type colour একটু,
কলা পাতা কালার, খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। তো সবাই তাড়াতাড়ি দ্রুত অর্ডার করে ফেলেন, এগুলো কিন্তু থাকবে না। খুব রিজনেবল প্রাইসে পূজার গিফট দিয়ে দিচ্ছি আমরা। ফার্স্টে মনে হয় ডিজিটাল লোন কটন দেখাইছি, যেগুলো বারোশো এক হাজার টাকা ছিল, আমরা ছয়শো পঞ্চাশে দিচ্ছি। তারপরে একটা আটশো টাকা রেডি থ্রি পিস, তারপর রেডি টু পিস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো অর্ডার করে ফেলেন, এগুলো অনলাইনের জন্য অফারটা দিয়ে দিলাম।
সব রিজনেবল প্রাইস অফার।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।